দলের পারফরম্যান্স দেখে মাথা ভেঙে পড়লেন নীতা আম্বানি। দুশো তিন রান করেও আইপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে পরাজিত হয়েছে অভিজ্ঞ মুম্বাই ইন্ডিয়ান্স। আইপিএলের আঠারো বছরের ইতিহাসে দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠেছে পাঞ্জাব কিংস। ম্যাচে মুম্বাইয়ের হারের জন্য দায়ী জাসপ্রীত বুমরার বাজে বোলিংয়ের পাশাপাশি প্রয়োজনের মুহূর্তে ট্রেন্ট বোল্টের ক্যাচ মিস করা। নেহেল ভেদেরার ক্যাচ ফেলে দিয়েছিলেন ট্রেন্ট বোল্ট। এদিকে চার ওভার বোলিং করে কোনো উইকেট না পেয়ে চল্লিশ রান দিয়েছেন জাসপ্রীত বুমরা। দলের নির্ভরতার প্রতীক যারা, সেই তারকাদের বাজে পারফরম্যান্স মুম্বাই ইন্ডিয়ান্সকে পাঞ্জাবের বিপক্ষে রানের পাহাড় গড়ার পরেও হারতে বাধ্য করেছে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামের শুরুতে ব্যাটিং করা মুম্বাই ইন্ডিয়ান্স নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে সংগ্রহ করেছিল দুইশত তিন রান। জবাবে এই রান তাড়া করতে নেমে পাঞ্জাব জিতেছে এক ওভার বাকি থাকতে পাঁচ উইকেট পাঞ্জাব জিতেছে এক ওভার বাকি থাকতে পাঁচ উইকেট হাতে রেখে। বিশাল জয়ে ফাইনালে তারা।